আল্লাহ বাংলাদেশের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াও সুস্থ উল্লামায়ামের কেরামের এ উনি চলতেন উল্লামায়াম ধরে ভালোবাসতেন আল্লা সাইদি রাহিমুল্লাহ অনেক ভালোবাসতেন আয় আল্লাহ আলম ধরে করতেন আপনার বান্দি মোমস্য অবস্থায় আছে আয় আল্লাহ মনে হয় মরে যাবে এমন একটা হালাত আয় আল্লাহ এই ক্লান্তি লগ্নে ওনার বাঁচার বড় দরকার আপনি হায়াতে তুই বাদান করে দেন আল্লাহ আয় আল্লাহ জীবনে উনি যে ভালো কাজগুলো করেছেন আয় আল্লা ভালো কাজের ওসী নাই আপনি শিখ হতে হাফিয়ত দান করেন আয় আল্লাহ শিখ হতে হাফিয়ত আজ আল্লাহ কামা করে দেন আল্লাহ আয় আল্লাহ সারা দেশের মানুষেরা উনার জন্য দোয়া করে কেন দোয়া করে আয় আল্লাহ ভালো মানুষের জন্য দোয়া করে আয় আল্লাহ যারা ওলামা একেমকে মহাব্বত করেছে আয় আল্লাহ আলমদেরকে প্রায়োরিটি দিয়েছে আয় আল্লাহ উনি বলেছে ওল্লাকেরাম জঙ্গি না জীবনও জঙ্গি হতে পারে না বাংলাদেশের ওল্লা মায়েকেরাম নিয়ে যে কথা বলতে পারে সে ওলামায় কেরামের অবশ্যই শুভাকাঙ্ক্ষী আয় আল্লাহ এই জন্য আমরা ওলামায় কেরামের আপনার দরওয়াজায় হাত বাড়াইলাম আপনার বান্দিরে আপনি শিক্ষতে হাফিয়ত দান করেন আজ এলাকা মেলা নসিব করে দেন রে আর যদি বিদায় বেলা এসে যায় আয় আল্লাহ কালেমা পড়তে পড়তে কালেমার সাথে ইমানের সাথে আপনি মরণ নসিব করিয়েন রে অমরল